অনির্বাণদা, সামওয়াট রিলিফ, কেননা ডিসেম্বরের কুড়ি তারিখে যখন তিন সদস্যের কমিটি গঠন করা হয়েছিল উইথ the expectation যে একটা সুরাহা হোক, কেননা ISL নিয়ে দীর্ঘ টালবাহানা চলছিল লাস্ট ছ মাস ধরে এবং আপনাদের ওপরেই কিন্তু দায়ভার পড়েছিল যে so as to find a way যাতে করে একটা সলিউশন পাওয়া যায় এবং ISL যাতে আবার হয় তার একটা দরজা যাতে খোলে। এবং আজকে যখন ইভেনচুয়ালি যখন ডিসিশনটা হলো যে ফেব্রুয়ারির চোদ্দ তারিখে ISL শুরু হবে with all the fourteen teams, at the back of the mind কিরকম মানে somewhat relief R satisfied?
Absolutely, it is a relief for all of us and it is a welcome good news. যেটা আমরা সবাই মিলে চেষ্টা করছিলাম যে ভারতীয় ফুটবল আবার গড়াক এবং আমরা মাঠে প্লেয়ারদের দেখি ফুটবল খেলতে, আনন্দ করি মাঠে গিয়ে খেলা দেখে। ভারতবর্ষের টপ টায়ার লিগ বন্ধ হয়ে যাওয়া মানে যত ছেলেমেয়ে প্রত্যেকটা স্টেটে ISL খেলা বা টপ টায়ার লিগ খেলার স্বপ্ন দেখে ফুটবল খেলতে আসছে, ইন্ডিয়া টিমের হয়ে খেলবার স্বপ্ন দেখে ফুটবল খেলতে আসছে, তাদের স্বপ্ন ভঙ্গ হওয়া, তারা যে আগামী দিনে ফুটবলটা খেলবে, তারা কি স্বপ্ন নিয়ে খেলবে, সেই স্বপ্নটাই ধূলিসাৎ হতে চলেছিল এবং সেটা নিয়ে আমরা সবাই ভীষণ ভীষণভাবে চিন্তিত ছিলাম। এই যে ISLটা আবার শুরু করা গেল, আমার মনে হয় এই নতুন বছরের সব থেকে বড় পাওনা এটাই যে ফুটবল আবার মাঠে ফিরছে এবং আমাদের সেরা টিমগুলোকে আমরা আবার মাঠে টাইটেলের জন্য লড়তে দেখব, এটাই সব থেকে বড় পাওনা। এবং বাংলার সেক্রেটারি হিসেবে সেখানে যে আমার সামান্য একটা কন্ট্রিবিউশন আছে, এটা আমাকে ভীষণভাবে তৃপ্তি দেয়।
অনির্বাণদা, আপনি কিন্তু একটা প্রপোজাল দিয়েছিলেন যে দুটো ভেন্যুতে যাতে ম্যাচগুলো করা হয় সাতটা সাতটা করে দল রেখে, কিন্তু ইভেনচুয়ালি এটা সিঙ্গেল লেগে হোম অ্যান্ড অ্যাওয়ে ভিত্তিতে হবে, যেটা আজকে ঠিক হয়েছে। তো এই ফরম্যাটটা নিয়ে কি এবং যেটা আপনি বলেছিলেন যে এক দুটো ভেন্যুতে হোক, সেটা না হলেও ইভেনচুয়ালি এক কোনো একটা ফরম্যাটে তো হচ্ছে ইভেনচুয়ালি।
একদমই। দেখুন, আমরা একটা নয়, আমরা দুখানা ফরম্যাট বলেছিলাম এবং তারপরেও আমরা যেটা রিপোর্টে বলেছিলাম যে ক্লাবদের সাথে আলোচনা করে তাদের সুবিধাটা বুঝে সেইভাবে ফরম্যাট করে খেলাটা হোক, কিন্তু খেলাটা চালু করা হোক। সেই জায়গাটায় কিন্তু আমরা যে পদ্ধতি বলেছিলাম খেলা চালু করার, ঠিক সেটাই ফলো করেছে এআইএফএফ। ক্লাবদেরকে প্রায়োরিটি দেওয়া হয়েছে, তাদের বক্তব্য শোনা হয়েছে এবং তারা যেই ফরম্যাটটায় কমফোর্টেবল বলেছে সেই ফরম্যাটটায় আগামী দিনে ISL হতে চলেছে।
এই যে বলা হচ্ছে যে একানব্বইটা ম্যাচ হবে মানে এবং হোম অ্যান্ড অ্যাওয়ে ভিত্তিতে, এটা যদি একটু মানে
এটা একটা সুইস মডেলে করার কথা হচ্ছে, যেখানে সিঙ্গেল লেগ ম্যাচ হবে, যার কিছু ম্যাচ কিছু টিমের হোম হবে, কিছু টিমের অ্যাওয়ে হবে।
মানে একটু যদি এক্সাম্পল দেন, যেটা কিরকম?
ধরুন এক্স ভার্সেস ওয়াই দুটো ক্লাব বা চেন্নাইয়ান ভার্সেস মোহনবাগানের খেলা, সেটা লটারির মাধ্যমে ডিসাইড হবে বা র্যান্ডাম ভাবে ডিসাইড হবে যে সেটা কার হোম ম্যাচ হবে। যদি মোহনবাগানের হোম ম্যাচ হয় তাহলে চেন্নাই সেখানে খেলতে আসবে কলকাতায়, আবার যদি সেটা চেন্নাইয়ের হোম ম্যাচ পড়ে তাহলে মোহনবাগান সেখানে খেলতে যাবে। যেহেতু ডাবল লেগ টুর্নামেন্ট নয়, দুবার করে ক্লাবগুলোর মুখোমুখি হচ্ছে না, তাই কমপ্লিট হোম অ্যান্ড অ্যাওয়ে করা সম্ভব হচ্ছে না। এইভাবে হোম অ্যান্ড অ্যাওয়েটা হচ্ছে এবং প্রত্যেকটা ক্লাব প্রত্যেকটা ক্লাবের সাথে খেলবে, মাঠে খেলা হবে, আমরা সবাই মিলে এই খেলা উপভোগ করব। দীর্ঘদিন ধরে ভারতবর্ষের সেরা প্লেয়াররা বসে আছে নিজেদের সেরাটা উজাড় করে দেওয়ার জন্যে, দর্শকদের জন্যে, সেটা কিন্তু আমরা শিগগিরই মাঠে দেখতে পারবো। চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসার দিন, সেদিন আমাদের সকলের ভালোবাসার ফুটবল আবার মাঠে ফিরছে, এটাই সব থেকে বড় পাওনা।
আর কলকাতায় ম্যাচ হলে আপনারা কোন কোন ভেন্যু প্রাথমিকভাবে ঠিক করে রেখেছেন?
দেখুন, কলকাতায় হোম অ্যান্ড অ্যাওয়ে বেসিস যেহেতু ম্যাচ হচ্ছে, এবার ক্লাবরা ডিসাইড করবে তারা হোম ম্যাচ কোথায় খেলতে চায় এবং সেইভাবে তাদের হোম ম্যাচ হবে।
কোনোভাবে কি যুব ভারতীকে তৈরি করা সম্ভব? মানে এত
যুবভারতী আমার যা কথা হয়েছিল, যেহেতু ইনিশিয়ালি দুটো ভেন্যু করে করার কথা হয়েছিল, আমি গেছিলাম আমাদের মাননীয় প্রিন্সিপাল সেক্রেটারি মিস্টার রাজেশ কুমার সিনহার সাথে আমি দেখা করেছিলাম, আলোচনা করেছিলাম। উনি আমায় জানিয়েছিলেন যে কিছু চেয়ার ভেঙেছে, সেটা তারা ঠিক করে ফেলার চেষ্টা করছে, আট দশ হাজার চেয়ার ভেঙেছে এবং পিচও তারা লিগ শুরু হওয়ার ওয়েল ইন অ্যাডভান্স রেডি করে দিতে পারে।
ফাইনালি আপনার যেহেতু আপনি এই কমিটির সঙ্গে দীর্ঘ মানে ক্লাবগুলোর সঙ্গে বৈঠক করেছেন মাল্টিপল টাইমস, কোথাও গিয়ে আপনার মনে হয়েছিল যে একটা ইগোর একটা সমস্যা হচ্ছে ক্লাবগুলোর সঙ্গে ফেডারেশনের?
দেখুন, আমি তো একাধিকবার একাধিক জায়গায় বলেছি, যেটা হচ্ছিল হলো দুজনেরই অনেক বক্তব্য ছিল, শোনার কেউ ছিল না। তো আমরা মিটিংয়ে বসে প্রথমেই বলেছিলাম আমরা জানতে চাই, আপনারা বলুন। তো যে কোনো ডিসপিউট রেজলিউশনের ফার্স্ট স্টেপ হলো লিসেনিং, অন্যের বক্তব্য শোনাটা খুব ইম্পর্টেন্ট। আমরা প্রথমেই অন্যদের কথা শুনতে এসেছিলাম, ক্লাবগুলোর কথা শুনতে এসেছিলাম এবং যেটা বারবার আমরা ক্লাবদের বলেছিলাম যে ISL যদি হতে হয় ভারতবর্ষে, সেটা একমাত্র হওয়া সম্ভব যদি এআইএফএফ আর ক্লাবরা যৌথভাবে উদ্যোগ নেয় ISL করার। আমরা যদি একে অপরের বিরুদ্ধে কাজ করি তাহলে কিন্তু ISL অর্গানাইজ করা সম্ভব হবে না। ক্লাবরাও সেই আমন্ত্রণে উইলিংলি পার্টিসিপেট করেছিল, আমরা আলোচনার মাধ্যমে পথ বার করতে পেরেছি এবং ISL টা ফাইনালি হচ্ছে, সেটাই আমার মনে হয় সব থেকে বড় পাওনা।
Thank you very much.